আপনি কি জানেন শুধুমাত্র ডায়েট নয়, এমন কিছু গোপন টিপস আছে যেগুলি মেনে চললে আপনি সহজেই ওজন কমাতে পারেন? ভাবছেন কিভাবে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জানাতে যাচ্ছি এমন পাঁচটি টিপস যা ডায়েট ছাড়াই ওজন কমাতে সাহায্য করবে। স্বাগতম Fit and Healthy with Biswajit চ্যানেলে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কঠোর ডায়েট ফলো করতে চান না কিন্তু ওজন কমানোর উপায় খুঁজছেন। আমরা এমন কিছু গোপন টিপস নিয়ে কথা বলবো যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। প্রথম টিপটি হচ্ছে পর্যাপ্ত পানি পান। পানি আমাদের শরীরের মেটাবলিজমকে বাড়ায়। অনেক গবেষণায় দেখা গেছে দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করলে আমাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি বার্ন হয়। একে বলা হয় নেগেটিভ ক্যালোরি এফেক্ট। কারণ পানি হজম করতে গিয়ে শরীর আরও বেশি ক্যালোরি খরচ করে। ঘুমের অভাবে আমাদের শরীরে হরমোনের ভারসাম্য বিঘ্নিত হয়, বিশেষত লেপটিন এবং ঘ্রেলিন হরমোন, যা আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করে। রাতে সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম না হলে আপনার ওজন কমানোর চেষ্টা ব্যর্থ হতে পারে। তাই পর্যাপ্ত ঘুম অপরিহার্য। মনোবিজ্ঞানের একটা গবেষণায় দেখা গেছে ছোট্ট প্লেটে খাবার পরিবেশন করলে কম খাওয়া হয়। আমাদের মস্তিষ্ক প্লেটের আকার অনুযায়ী খাবারের পরিমাণ বিচার করে, তাই বড় প্লেটে খেলে আমরা অজান্তেই বেশি খেয়ে ফেলি। ছোট প্লেটে খাওয়ার অভ্যাস তৈরি করুন, এতে ক্যালোরি কম খাওয়া হবে। ডায়েট না করে ওজন কমানোর অন্যতম কার্যকর উপায় হলো নিয়মিত হাঁটা। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলে প্রায় দেড়শো থেকে দুশো ক্যালোরি বার্ন হয়। শুধু ওজন কমানো নয়, হাঁটা আমাদের মনকেও সতেজ রাখে এবং মুড ভালো রাখতে সাহায্য করে। যখন আপনি বড় খাবার খাওয়ার আগে ফল খান, তখন আপনার পেট কিছুটা ভরে যায়, ফলে মূল খাবারের পরিমাণ কম খেতে ইচ্ছা হয়। ফলের ফাইবার এবং জলীয় উপাদান আপনাকে দীর্ঘ সময় ধরে তৃপ্ত রাখে, ফলে ওজন কমানো সহজ হয়। তো এই পাঁচটি গোপন টিপস যদি আপনার জীবনযাত্রায় প্রতিদিন ফলো করতে পারেন, ডায়েট ছাড়াই ওজন কমানো সম্ভব। মনে রাখবেন, স্বাস্থ্যকর জীবনযাপন মানেই কেবল কঠোর ডায়েট নয়, বরং সহজ কিছু অভ্যাস পরিবর্তনও অনেকটা সাহায্য করতে পারে। আপনারা কোন টিপসটিকে সবচেয়ে বেশি উপকারী বলে মনে করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনার নিজের কোনো টিপস থাকে তাও শেয়ার করুন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।